না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলছিলেন একটু আলাউদ্দিন মোহাম্মদ। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রায় প্রতিদিনই কথা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা আছে তাতে আসলে সন্তোষী এবং এই অবস্থায় ভালো নির্বাচন করাও সম্ভব। আসলে রুবেল ভাই, আপনি কিভাবে দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক কথা হচ্ছে?
আমাদের শাসক দলগুলোর, রাজনৈতিক শাসক দলগুলোর একটা বৈশিষ্ট্য ছিল, তারা সবসময় নিজের সফলতায় একদম নার্সিসিস্টের মতো মুগ্ধ থাকতো আর কি, আমরা খুব ভালো কাজ করেছি।
জি, এটি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে তেপ্পান্ন বছরে সবাই বলেছে যে তাদের ভালো ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি।
এটা এটা হচ্ছে সবাই বলেছে, উনিও কিন্তু বলার চেষ্টা করছেন আর কি, হ্যাঁ বলার চেষ্টা করছেন। এবং আমি সেদিন শুনলাম যে আমাদের কিছু হাতিয়ার হারিয়ে গেছে, অস্ত্র হারিয়ে গেছে বা অস্ত্র লুট হয়ে গেছে চব্বিশের এই গণ অভ্যুত্থানের পর সাতশোর উপরে আছে, পনেরোশোর উপরে।
তিনি বলেছেন সাতশোর উপরে, আবার কোথাও দেখছি যে পনেরোশো এরকম।
আমরা এত এতকাল জানতাম সরকার বিভিন্ন মাধ্যমে যে এটা পনেরোশো, তারপর এর মধ্যে আটশো অস্ত্র উদ্ধার হয়েছে কিনা সেটা জানি না, কিন্তু জানছি যে কোনো অস্ত্রই উদ্ধার হয় নাই, কিন্তু সংখ্যাটা নেমে আসছে প্রায় ফিফটি পার্সেন্টের নিচে। তিনি কমায় টমায় সাতশো বললেন তিনি, এবং এতদিন পর তিনি পুরস্কারও একটু ঘোষণা করলেন আর কি, এক বছর পর।
জি,
এখন এক বছর পর যে অস্ত্র, সেই অস্ত্র পুরস্কার নেবে কি ওই অস্ত্র দিয়ে? অস্ত্র তো হয়তো বেচাই হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে কীভাবে করে সেই অস্ত্র ফেরত আসবে, তার হচ্ছে গিয়ে মানে খুব লেট একটা কল, যে কলটা দেওয়া দরকার ছিল উপদেষ্টা মণ্ডলী গঠন হওয়ার পরেই, যে অস্ত্র জমা দাও, অস্ত্র ফেরত দাও।
পরপরই অস্ত্র উদ্ধার। জি
এই যে আমরা যেমন ধরুন যে সেই সময় মুক্তিযুদ্ধের সময়কালে আমাদের একটা আলাদা গেরিলা বাহিনী ছিল, আমরা কিন্তু বিএলএফ এ মুজিব বাহিনীতে কিন্তু আমরা যোগ দিই নাই, কমিউনিস্টরা, ছাত্র ইউনিয়ন ন্যাপ, আমরা সিপিবি ছাত্র ইউনিয়ন ন্যাপ আলাদাভাবে, সোভিয়েত সহযোগিতা আলাদাভাবে আমরা হচ্ছে কি গেরিলা বাহিনী করেছিলাম।
জি
আমাদের সেখানে দশ হাজার গেরিলা ছিল, আমরা দশ হাজার গেরিলা, দশ হাজার অস্ত্র ছিল, জমা না দিলে কেউ কিছু করতে পারতাম। সেই সময়কালে দেখা গেছে দীর্ঘ অরাজকতা ছিল, বাহাত্তর থেকে পঁচাত্তর অস্ত্র জমা পড়ে নাই, কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে সেই স্টেডিয়ামে গিয়ে, ঠিক আছে, আমরা সেই অস্ত্র সমর্পণ করে দিয়ে আসছিলাম, দশ হাজার গেরিলা, দশ হাজার অস্ত্র আর কি। এই অস্ত্র যদি সমর্পণ না করতাম, বা এটাকে আসলে আমার পার্টির সেই অস্ত্র আমি নিয়ন্ত্রণ করতে পারতাম না হয়তো, মানে এটা কে, সবাই তো আর হচ্ছে পার্টির সেই দায়িত্বশীল থাকে না, তো অস্ত্র তো জমা দেওয়া দরকার। যেটা যুদ্ধ, যুদ্ধ হলো, বিপ্লব হলো, বিপ্লবোত্তর কালে অস্ত্র জমা দেওয়া হয়। আর এটা তো সেই বিপ্লবের অস্ত্র না, এটা তো হচ্ছে গিয়ে নানা কারণে হচ্ছে ক্যাওসিটিক একটা সিচুয়েশন তৈরি হয়েছে, নানা রকম রিয়াকশন ইত্যাদি ঘটেছে, তা সেটার মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে থানার হেফাজত থেকে হোক বা পুলিশের কাছ থেকে হোক বা আনসারের কাছ থেকে হোক, নানাভাবে অস্ত্র ইয়া হয়ে গেছে। এই অস্ত্র এখন সমাজে ছড়ায় গেছে, এই অস্ত্র সমাজে ছড়ায় গেছে। আবার নতুন নতুন ডিজাইনের অস্ত্র আছে, নিউ মার্কেটে যে অস্ত্রগুলো পাওয়া গেল, নতুন নতুন অস্ত্র পাওয়া যাচ্ছে।
জি
তো এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে যথেষ্ট সিরিয়াসনেস নাই। বরঞ্চ আমার বলা একসময় এটাই হয়তো যে শঙ্কার দিন শেষ হয়েছে কিনা আপনার প্রশ্ন আজকের অনুষ্ঠানে, এই অস্ত্রগুলোই হয়তো সেই শঙ্কা হয়ে দাঁড়াবে যে বাবা এরকম এক পরিস্থিতির মধ্যে দেশে তো নির্বাচন করা যাবে না, কারণ আমাদের টার্গেট তো সবচেয়ে ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন করা, আর সবচেয়ে ভালো নির্বাচন তো এত অস্ত্রের মধ্যে, অস্ত্রের ঝনঝনানির মধ্যে হতে পারে না। অতএব আমরা একটু ডিলেতে যাচ্ছি আর কি। এরকম কতগুলা বিষয় করতে হবে। আমাদের আলাউদ্দিন মোহাম্মদের আলোচনার প্রসঙ্গ ছিল, আমি খুব ইন্টারেস্টেড সেই আলোচনায় একটু উকি ঝুঁকি মারতে আর কি।
জি
সেই আলোচনার ক্ষেত্রে একটু বলে রাখি আর কি, আমেরিকা যার বন্ধু হয় না সারা দুনিয়ার ক্ষেত্রে তার আর শত্রুর দরকার হয় না। এই কথাটা আমার কথা না, একদম বড় দার্শনিকের কথা। হ্যাঁ, আমেরিকার যার বন্ধু হয় হয় না। আজকে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র বিনির্মাণের জন্য অত্যন্ত আগ্রহী, কিন্তু আলজিয়ার্সের উনিশশো নব্বই সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দীর্ঘ চৌত্রিশ বছর ধরে সেখানকার হচ্ছে গিয়ে স্বৈরাচারকে রক্ষা করে আসতেছে আমেরিকা। ওই যে মিশরের গল্প বললাম, ওই মিশরের স্বৈরাচারকে এখন রক্ষা করে আসতেছে আমেরিকা। তো আমেরিকার যে জিও পলিটিক্সের যে ফাঁদ, সে ফাঁদটা কিন্তু বুঝতে হবে, জানতে হবে। এটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে খুব বেশি আশাবাদী না, আমার কাছে মনে হচ্ছে এটা একটা শঙ্কার বিষয়।
রুবেল ভাই, আমাকে শেষ করতে হবে।
হ্যাঁ, তরুণকে হচ্ছে বিভ্রান্ত করতে দেশে এবং বিদেশে নানান জায়গায় নানান উপাদান থাকে আর কি, ফলে তরুণ নেতৃত্বকে কিন্তু সে জায়গায় অত্যন্ত সচেতন ভূমিকা রাখা দরকার।
জি জি আমাদের শঙ্কার জায়গা যেন শেষ।